ঠিক আছে, তোমার যদি মরার এতই শখ তবে মরো, পরে আমাকে দোষ দিতে পারবে না। রাকেশ নিজের কথা শেষ করে তার লোকেদের অয়নকে মারার জন্য ইশারা করতেই ভিড়টার মধ্যে একটা চাঞ্চল্য দেখা দিল। এদিকে অস্মিতা একটা দলকে লিড করে স্টোরের দিকে এগিয়ে আসছিল। ওর পেছনে স্যুট পরা বেশ কয়েকজন লোক ছিল। তারা সবাই টাইগার অ্যাসোসিয়েশনের সদস্য ও নানান শাখার হেড ছিল। লোকজন আবার কথা বলাবলি শুরু করল। অস্মিতাকে আর টাইগার অ্যাসোসিয়েশনের হেড সুনীল শর্মাকে সবাই চিনত। এরা তো এমডি রিয়েল এস্টেটের লোকজন, এরা এখানে কি করছে? এবার এই ছেলেটাকে কেউ বাঁচাতে পারবে না। সবাই অয়নকে সহানুভূতির চোখে দেখতে শুরু করে। অয়নের জন্য তাদের খারাপও লাগছিল। টাইগার অ্যাসোসিয়েশন আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত ছিল, আর এমডি রিয়েল এস্টেটও খুবই পাওয়ারফুল ছিল। আরে সুনীল এখানে কি করছে? ওর সঙ্গে তো অ্যাসোসিয়েশনের লোকজনও রয়েছে দেখছি। ওরা এখানে কিভাবে? ওদেরকে ওখানে দেখে রাকেশ অবাক হল। সে তো কাউকে ডাকেনি, তাহলে এরা এখানে এলো কি করে? অস্মিতা এবং সুনীলকে মলে দেখে রাকেশ খুব অবাক হয়ে গেল। লোকে জানত যে রাকেশ এবং সুনীল দুজনেই টাইগার অ্যাসোসিয়েশনের হেড, কিন্তু বাস্তবে রাকেশ ছিল সুনীলের হাতের পুতুল মাত্র। অ্যাসোসিয়েশনের অনেক ইন্টারনাল বিষয় সম্পর্কে রাকেশ কিছুই জানত না। তেমন কিছু বুঝে উঠতে না পারলেও সে ওদের welcome জানাতে গেল। অস্মিতা ম্যাম, সুনীল, আপনারা দুজন এখানে হঠাৎ? রাকেশকে দেখে অস্মিতার পায়ের তলার মাটি সরে গেল। এ লোকটার কি মাথায় গোলমাল আছে যে অয়নের সাথে ঝামেলা পাকিয়েছে? আপনি এখানে কি করছেন? সুনীল রাকেশের প্রশ্নের উত্তর দিল না, উল্টে তাকেই প্রশ্ন করতে শুরু করে দিল। অস্মিতার মতো সুনীলেরও সন্দেহ হয়েছিল যে হয়তো এই ঝামেলার জন্যই তাকে এখানে আসতে হয়েছে। বিশেষ কিছু না, এখানে একজনের সাথে সোনিয়ার ছোটখাটো কথা কাটাকাটি হয়ে গেছিল আর কি। আমি কেবল বিষয়টা মিটমাট করতে এসেছি। রাকেশ সব সত্যি কথা বলে দিল, কিন্তু ওর কথাটা শুনেই অস্মিতার সুনীলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সুনীল রাকেশের কাঁধে একটা ধাক্কা মেরে ওকে দূরে সরিয়ে অয়নের দিকে এগিয়ে গেল। সুনীল, ব্যাপারটা কি? রাকেশের কপালে এবার ঘাম জমতে শুরু করে। সে আচমকা খুব নার্ভাস হয়ে পড়ে। সুনীলের চোখে সে যেন নিজের জন্য করুণা দেখতে পেল হঠাৎ। তারপর সুনীলকে ফলো করে অয়নের দিকে ফিরতেই যা দেখল তাতে ওর চোখ বড় বড় হয়ে গেল। সুনীল আর অস্মিতা অয়নের সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। I am really sorry sir. এটা ছিল অস্মিতার প্রথম কথা। প্রথমে অস্মিতা ভেবেছিল কেউ অয়নকে ঝামেলায় ফেলেছে, কিন্তু প্রবলেমটা শ্রীমন্তীকে নিয়ে শুরু হয়েছে আর ওকে কেউ আঘাত করেছে। এটা জানার পর অস্মিতাও বেশ নার্ভাস হয়ে গেল। কেউ জানুক বা না জানুক, অস্মিতা ভালো করেই জানত শ্রীমন্তী অয়নের উইক পয়েন্ট।
নিজের সাথে কোনো অন্যায় হলে সেটা অয়ন সহ্য করে নিলেও শ্রীমন্তীর সাথে কেউ অন্যায় করলে সে কিছুতেই ছেড়ে কথা বলবে না, কখনোই না। শ্রীমন্তীকে আঘাত করার বা টাচ করার একমাত্র শাস্তি হবে মৃত্যু। সুনীলের ভয়েরও কারণ ছিল। প্রথমে সে ভেবেছিল অয়ন শুধু একজন বড়লোক ঘরের ছেলে ছাড়া আর কিছুই নয়, কিন্তু অয়নকে দেখে তার ধারণা পাল্টেছে। অয়ন যে কোনো সাধারণ ছেলে নয়, এটা সে বেশ বুঝতে পেরেছে। অয়নের চারপাশে একটা আলাদাই ভাইব আছে, যেটা ওর আকর্ষণের মেন রিজন। লোকজন অয়নের উপস্থিতি দূর থেকে হলেও টের পেয়ে যায়, এতটাই ওর ব্যক্তিত্বের প্রভাব। অয়ন সহজে রাগার পাত্র নয়, এটা যেমন ঠিক, আবার এটাও ঠিক, রাগ হলে সে আকাশ পাতাল এক করে দিতে পারে। শ্রীমন্তীকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, তাড়াতাড়ি করো, শ্রীমন্তী ম্যাডামকে এক্ষুনি নিয়ে যাও। অস্মিতাও তাড়াহুড়ো করে বলতে শুরু করতেই ওর লোকজন সামনের ভিড়টাকে ঠেলে সরিয়ে দিতে লাগল। অয়ন! শ্রীমন্তী কিছুই বুঝতে পারছিল না। অয়নকে এভাবে এত লোককে অর্ডার দিতে সে প্রথমবার দেখছিল। এটাও যেন অয়নের আর একটা নতুন রূপ। শ্রীমন্তী, চিন্তা করো না, তুমি হাসপাতালে যাও, আমি কিছুক্ষণের মধ্যেই ওখানে পৌঁছে যাব। নরম গলায় অয়ন শ্রীমন্তীকে কথাটা বলল। শ্রীমন্তীরও ওর কথা মানা ছাড়া আর কোনো উপায় ছিল না। সে অস্মিতার দিকে একবার তাকিয়ে নিয়ে হালকা হেসে সম্মতি জানাল। এই কি তবে অয়নের আসল সত্যি? এইবার ওখানে অনেক কিছু ঘটতে চলেছিল, আর অয়ন চায়নি সেসব শ্রীমন্তী দেখুক, তাই আগেভাগেই ও শ্রীমন্তীকে হাসপাতালে পাঠিয়ে দিল। দেখি রাস্তাটা খালি করুন, যেতে দিন, ভিড়ের দিকে তাকিয়ে বলল অয়ন। আর এবার সুনীল কিছু বলার আগেই সবাই সেখান থেকে চলে গেল। সুনীল এবং ওখানে থাকা লোকজন সকলেই বেশ ভয়ে ভয়ে ছিল। এই ছেলেটা কে তা কেউই জানত না, কিন্তু তবুও ওর উপস্থিতিতে সকলেরই একটা অদ্ভুত ভয় কাজ করছিল। প্রথমে তো সবাই ভেবেছিল যে টাইগার অ্যাসোসিয়েশন এবং এমডি রিয়েল এস্টেটের লোকেরা অয়নকে মারতে এসেছে, কিন্তু বাস্তবে দেখা গেল এরা অয়নেরই লোক। এইবার আর কারুর এই নাটক দেখার আগ্রহ ছিল না। সবাই ওখান থেকে চলে যাওয়ার পর অয়ন দিব্যা আর সোনিয়ার দিকে ফিরল। এইবার তোমরা বলো কি কি হয়েছে আর কিভাবে, ডিটেলসে বলো সবটা। অয়ন জানত যে ওদের দুজনেরই দোষ ছিল, তবুও সে পুরোটা একবার ওদের মুখ থেকেই শুনতে চাইল। দেখে মনে হচ্ছিল যেন দিব্যার শরীরে আর কোনো শক্তি নেই। কয়েক হাজার টাকা ইনকামের জন্য শ্রীমন্তীকে সে চড় মেরেছিল, আর এখন তার নিজেরই অবস্থা খারাপ করে দিয়েছে ওই মেয়েটার বর। ভয়ে বেচারির মুখে এমন কুলু পেঁটে গেছে যে সে কোনো কথা বলার পর্যায়েই ছিল না। ওখানে এখন যারা ছিল তাদের মধ্যে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তির সাথে দিব্যার দেখা করার অনেক স্বাদ ছিল, অথচ আজ তারাই ওকে অবাক চোখে দেখছিল। দিব্যা মনে মনে নিজেকে দোষারোপ করে বলল, ইস, কি মরতে যে ভেবেছিলাম এই ছেলেটার কাছে একটা পার্স কেনার পয়সা নেই, এখন তো দেখা যাচ্ছে ও চাইলে পুরো শপিং মলটাই কিনতে পারে। ভালো মতো ফেঁসে গেলাম আমি। এইবার এখানে বাঁচতে গেলে পুরো দোষটা ওই সোনিয়ার উপর চাপিয়ে দিতে হবে। কি হলো বলো, কি হয়েছে? Come on, I am waiting. I am sorry. এইসব না না, সরি হওয়ার ব্যাপার না, আমি জানতে চাই কি হয়েছিল। অয়নের মতে এই ভুলের জন্য সরি বলাটা একেবারেই যথেষ্ট নয়। সব এই মেয়েটার জন্য হয়েছে, এই আমাকে উস্কেছিল, আর তাই আমি। সোনিয়া দিব্যার দিকে ইশারা করে বলতে যেতেই তার কথা শেষ হওয়ার আগে দিব্যা চিৎকার করে বলে উঠল, মিথ্যা কথা, এই মহিলা মিথ্যা বলছে। ওই ম্যাডামকে এত সুন্দর দেখতে যে এই মহিলা জেলাস ফিল করছিল, আর এই আমাকে বলেছিল ওনাকে চড় মারলে রিওয়ার্ড দেবে। এ কথা শুনে অয়নের প্রচণ্ড রাগ হলেও সে জোর করে নিজেকে শান্ত রাখল। এই মেয়েটা মিথ্যে বলছে। আমি মিথ্যে বলছি নাকি তুমি? দিব্যা এবং সোনিয়া দুজনে রীতিমতো মারামারি শুরু করে দিল। নিজেদের হাত ভাঙা থাকলেও একে অপরকে মারার জন্য হাত তুলতে যাচ্ছিল দুজনে। এসব দেখে ভয়ে রাকেশের শরীর ঘামে ভিজে ওঠে। সে তো বিশ্বাসই করতে পারছিল না যে তার স্ত্রী অয়নের স্ত্রীকে হ্যারাস করেছে। এবার যদি এই পরিস্থিতি থেকে সে নিজেকে বাঁচাতে পারে তবে সেটাই ওর কাছে যথেষ্ট। থামো বলছি, থামো তোমরা দুজন, লোকজন দেখছে তোমরা স্টোরে দাঁড়িয়ে কি করছ, অস্মিতা ধমক দিয়ে বলল। অস্মিতা ভাবতেই পারেনি যে সোনিয়া একটি ব্র্যান্ডেড স্টোরে দাঁড়িয়ে ওখানকারই একজন কর্মীর সাথে হাতাহাতি করবে। এদিকে অস্মিতার গলা শুনেই সোনিয়া আর দিব্যা দুজনে থমকে গেল। কিন্তু তারা তখনও দুজন দুজনের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন একে অপরকে মেরেই ফেলবে। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।